আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বেশ কয়েকদিন পরে নদীতে আসলাম। আপনারা দেখছেন যে আমি মাত্র বসছি নৌকাতে। আমার সব সময়ের যেটা করে থাকি আমি, সেটা হচ্ছে যে আমার বরাবর নৌকার নিচে একটা স্প্রিং ফিডারে চার করি আমি, যে ফিডারটার সাথে এক সেট বসিও লাগিয়ে দেই। এখানে মাত্র এসে নৌকাটা বেঁধে বসলাম। বসার শুরুতে আমি সবসময় যে কাজটা করে থাকি, আজকে আপনাদেরকে দেখাবো আমার ফিশিং কৌশলটা কিভাবে আমি করি। বসার সাথে সাথেই আমি সবসময় একটা টোপ এবং একটা স্প্রিং ফিডার রেডি করে বরাবর নৌকার কাছেই ফেলে দেই, অর্থাৎ মাছ আসার জন্য যা করা দরকার সেটা আমি করি। পরে ধীরে সুস্থে আমি সবগুলো ছিপ রেডি করি। যেহেতু শৌখিন শিকারী যারা নৌকা দিয়ে নদীতে ফিশিং করেন তারা প্রত্যেকেই জানেন যে একজন শিকারী সবকিছু রেডি করে বসতে কমপক্ষে তিরিশ চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগে। সেজন্যই আমি এই সব সময়টা যাতে খুব তাড়াতাড়ি মাছ জমে সেজন্য আমি আগে একটা স্প্রিং ফিডারের মধ্যে চার করি এবং স্প্রিং ফিডারটার সাথে চারটার সাথে আমি একটু ম্যাজিক ফিশিং পাউডার লাগিয়ে দিচ্ছি এবং একটু স্প্রে করে দিয়েছি টপ টেন অয়েল এবং একটা টোপ রেডি করে এই যে ফেলে দিলাম। এটা একটা ববিনের মধ্যে দেওয়া থাকে, টোপের মধ্যে একটু স্প্রে করে দিলাম টপ টেন অয়েল। এটা একটা ববিনের মধ্যে লাগানো থাকে আমার এই ফিডারটা। এটা এখানে ফেলার উদ্দেশ্য হচ্ছে যে দ্রুত যাতে আমার নৌকার কাছাকাছি মাছ চলে আসে, কারণ আমি নৌকা থেকে খুব বেশি দূরে কখনোই বসি থ্রো করি না, কাছাকাছি রেখে আমি ফিশিং করতে পছন্দ করি, যেহেতু এটা নদী। আপনারা দেখছেন যে আমি ধীরে ধীরে সবগুলো ছিপ ওই ফেলে দিলাম। এরই মধ্যে আমার একটা মাছ হয়তো বা হিট হয়ে গেছে আমার হাত বড়শিতে। আপনারা দেখছেন যে আমি এটা কাছে আনার চেষ্টা করছি, দেখা যাক মাছটার সাইজ কি। হ্যাঁ, এটা নেট ব্যবহার করতে হবে যেহেতু মাছটা ছোট, তারপরেও নেট ব্যবহার করলাম যেহেতু প্রথম শিকার আজকের জন্য। বসার অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই, হয়তো বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে আমরা আমি হিট পেয়ে গেছি আজকের জন্য। এখন যে এলাকাতে আমি ফিশিং করছি এই এলাকাটা আমার এলাকা থেকে মোটামুটি দূরত্ব খারাপ না, ঘন্টা দেড়েক সময় লাগে নৌকা দিয়ে আসতে। আমি এখানে আইসা বসতে বসতে একদম আজান দিয়ে ফেলছে, জোহর নামাজের আজান।
একটার মতো বেজে গেছে আমি এখানে আইসা রেডি করে সব ফেলতে ফেলতে। বেশি সময় এখানে হয়তো থাকতে পারবো না, যেহেতু এখান থেকে আবারও আমার ঘাটে যেতে সময় লাগবে, ঘন্টা দেড় থেকে পৌনে দুই এক সময় লাগবে। আর আমি আজকে একদম একা আসছি, তাই একটু আগে ভাগেই চলে যাব এখান থেকে। আপনারা দেখলেন আমি আমার হাতের বড়শিটা রেডি করে আবারও ফেললাম। আমরা প্রথম হিটটা কিন্তু পেলাম আমার হাত বড়শিতে। অন্যান্য আদার্স যে তিনটা ছিপ আমি ফেলছি সেগুলোতে এখনো কোনো হিট আমি পাইনি। দেখা যাক। এরই ফাঁকে আপনারা একটু সামনে তাকালে দেখবেন যে কচুরিপানার কি অবস্থা নদীতে। এত বেশি কচুরিপানা আপনি বসতেই পারবেন না, এমন একটা অবস্থা। আমি এমন একটা জায়গায় বসছি যে দুইটা জাকের মাঝখানে একটু ফাঁকা জায়গা আছে। এই যে আপনাদেরকে আরেকটা সাইড থেকে দেখাচ্ছি যে দুইটা জাকের মাঝখানে একটা ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গাটিতে আমি বসছি, একটা জাকের সাথে নৌকাটা বেঁধে আর সামনে একটা জাক রেখে আমি জায়গাটাতে বসছি। আপনারা দেখছেন যে আমার ছিপে একটা মাছ হিট হয়েছে। আমি চেষ্টা করছি মাছটাকে কাছে আনার জন্যে। মাছটা হয়তো খুব বেশি বড় হবে না, যেহেতু টান খুব বেশি বড় মনে হচ্ছে না। এখনো মাছটা ভাসানো হয় নাই, দেখা যাক কতটুকু সাইজ। এই যে মাছটা দেখেন, যে এটা একটা মিরকা মাছ, সাইজ একেবারেই খারাপ না, মোটামুটি ভালোই সাইজ। এই যে দেখছেন মিরকা মাছটা। আপনাদেরকে আর আলাদাভাবে আমি এটা দেখাতে পারি না, কারণ আমি একা ফিশিং করি। তাছাড়া ভিডিও ক্যামেরাটা এক জায়গায় ফিক্সড করে রাখা আছে এবং মাছ যেখানে আমি এই নেটের মধ্যে রাখি, জালের মধ্যে রাখি, সেই জায়গাটা আপনাদেরকে হয়তো সবসময় আমি দেখাতে পারি না। আমরা ছোটখাটো বেশ কিছু হিট পাইছি, একের পর এক ছোটখাটো কিছু হিট পাইছি, কিন্তু এরই মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যে ঘটনাটা আপনাদেরকে সময় মতো আমি অবশ্যই দেখাবো। আপনারা দেখছেন যে আরেকটা মাছ আমার ছোট হিট হয়েছে, এই মাছটাকে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এটাও মিরকা মাছ, এটাও সাইজ মোটামুটি খারাপ না, ভালোই সাইজ। আমরা পরপর বেশ কিছু হিট কিন্তু পাইছি। আপনারা দেখছেন এখন সময়ও মোটামুটি অতিক্রম হয়ে গেছে। এরই মধ্যে কিছু ভিডিও আমি অন্যভাবে করছি, রিলস ভিডিও বানাইছি আজকের কিছু ভিডিও দিয়ে, আর কিছু মাছের ভিডিও দিয়ে আমি একটা বড় ভিডিও তৈরি করছি। এই যে আপনারা দেখছেন যে আমার হাত বড়শিতে একটা মাছ হিট হয়েছে। আপনারা অনুভব করেন তো দেখি টানটা কি পরিমাণ শক্তি নিতে পারে। আমি কিন্তু অলরেডি দুইটা ছিপ গুছিয়ে ফেলছি চলে আসার জন্য, যেহেতু তিনটা বেজে গেছে, একটা ছিপ আছে মাত্র গুছানো। এমনি অবস্থায় একটা মাছ আমার হাত বড়শিতে অর্থাৎ ববিনের মধ্যে হিট হয়েছে। মাছটা কিন্তু অনেক বড়, মাছটা যথেষ্ট শক্তি খাটাচ্ছে। আপনাদেরকে হয়তো আমি সেভাবে দেখাতে পারছি না, যেহেতু এটা আমার হাত বড়শিতে হিট হয়েছে। আর আমার হাত বড়শিতে যে সুতাটা, এই সুতাটা কিন্তু ষাট কেজি ওয়েট নেয়।
সিঙ্গাপুর থেকে আনানো সুতা, এটা অনেক শক্তিশালী একটা সুতা। সরি, মাছটা মিস্টেক হয়ে গেছে, মাছটা চলে গেছে। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।